প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভীন গরুর দাম জানানোর চেষ্টা করব। বড় বড় যে গাভীন গরুগুলার উন্নত জাতের শাহিওয়াল গাভী গরুগুলার দাম জানানোর চেষ্টা করবো। এই যে একটা দেখায় গাভীন গাভীন গাভী গরু, এটা শাহিওয়াল তাই না বাদান? এটা বয়স কেমন হয়েছে?
বয়স দুধ আদা আদা।
দাঁত হয়নি এখনো? কয় মাসের গাভীন?
7 মাসে।
7 মাসের গাভীন। দাম শাহিওয়াল
এটা কি গাই? এটা সিন্ধি না শাহিওয়াল? এটা বাড়ির না ধরা?
হ্যাঁ, বাড়ি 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 মদল।
বাড়ি কোন জাত হলো? মধুল বাড়ি। কত দাম?
দাম 20 লাগিছে।
1,20,000। যাকে আমি এমনি হাট যাওয়া গরু নিব। দাম কত পড়ছে বাজার?
1,20,000, তার মানে 90,000 টাকা হলে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম বাজান, এটা কয় দাঁতের বাবা? 4 দাঁত। শাহিওয়াল না এটা? কয় মাসের গাভীন বাজান? 5 মাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কেমন কি বলে? টার্গেট 10 পার হলে দিয়ে দিবেন না? এটা কি দ্বিতীয়বার বাচ্চা দিবে নাকি? বিশাল বড় সাইজের একটি গরু। এইখানে দেখি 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 একটু, আমি একটু দেখি। এটা অনেক বড় একটি শাহিওয়াল গরু। তো দামটা জানি ভাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
বয়স 6 দাঁত,
6 দাঁত। কয় মাস?
8 মাস চলে।
8 মাস চলে না? কেমন দাম চাইলেন?
দাম 125।
125। কাস্টমার কি বলে?
কাস্টমার 20 ভেঙ্গা 20 ভেঙ্গা বলে।
20 ভাঙতে বলতেছে। আপনার টার্গেট?
আমার টার্গেট 20।
20, 1,20,000। একটু না ভালোই বাড়ছে মোটামুটি।
অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এটা বাইরের মাল, কাশ্মীরি।
কাশ্মীরি মাল, কাশ্মীরি না?
কাশ্মীরি আমি বলেছি কাশ্মীরি। হ্যাঁ, মানুষ চিনে কাশ্মীরি কাশ্মীর।
মাশাআল্লাহ।
কম্বল কিংবা যাক, যেটাই কিংবা যাক, ভালো চাদর কিংবা যাক, কাশ্মীরি হওয়া লাগবে।
দেখা বিশাল বড় কম্বল এবং
এটা কাশ্মীরি মাল। মান গেল যখন আছে কেন
কয় মাস? 7 মাস না? কয় দাঁত?
রাত কেবল চারটা।
এটা কি প্রথম বিয়ান?
প্রথম প্রথম না, প্রথম চাও 130,
প্রথম বিয়ান। দাম কেমন? কাস্টমার কত বলে গেল গা?
একজন 8, একজন 10, আর 5 একটা গলার মালা।
8 আর 10 না? তাই তা আপনি কত হলে ছেড়ে দিবেন?
আগাতে হবে।
মানে 15-20-এর উপরে
হ্যাঁ ভাই, এটা হাসিনার দেশ, আগাতে হবে।
আগাতে হবে, দেশ আগাতে হবে, রাইট। আপনি ভালো আছেন চাচা? না এটা কয় দাঁত? বয়স হয়নি না? দেখি আব্বু, মাশাআল্লাহ। কয় মাস? 6 মাস না? দাম কেমন? 20,000, 1,20,000। কাস্টমার কত বলে? এক বলে না?
একের কাঠি গলি গলি,
কত হলে দেওয়া যায়?
আরেকটু আগালেই হবে। আরেক ওই কাছাকাছি আর
এই এরকম? ও আচ্ছা, মানে 1,05,000 হলে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বয়স কেমন? জোয়ান হচ্ছে না? কয় মাসের গাভিন? 8 মাস না? বেশ বড় সড় একটা গরু। দাম কেমন চাইলেন? 130। কাস্টমার কত বলে? 105 না? টার্গেট 115। 115। এ বা সাদা, লাল সাদা। এ ভাই, ও ভাই, বিক্রি হয়ে গেল?
না ভাই, এখনো হয়নি, কথা হচ্ছে।
জোয়ান নাকি এটা?
না না, কেবল
কেবল জোয়ানের খিল পড়ছে।
জুয়ান আমার কাছে আসো।
ও কয় মাস? কয় মাস?
7 মাস।
7 মাস। দাম কেমন কি?
দাম কত? 80 82, আমি 90 আছি।
90। ওর খুঁড়ি কাটলেন নাকি?
হ্যাঁ।
তারপরে দেখি।
ও বেশ, আচ্ছা হ্যাঁ। তবে গরুটা আনকমন একটা কালার আছে, লাল সাদা। এই গরু, এই কালারের গরু অনেকদিন পর পর বাজারে দেখা যায়। দর্শক, সোহাগ ভাই কোথায় গেল? সোহাগ ভাই, যাই হোক, ও মা গো। আসসালামু আলাইকুম ভাই। ভাই গাভিন কয় মাস? 6 মাস। কয় দাঁত এটা? কয় দাঁত? জুয়ান না? নাচানাচি করছে কেন? না গাভিন গরু তো ইয়া থাকে, আমি মনে হয় হ্যাঁ হিটে আসছে এরকম মনে হয় না।
ঠান্ডা থাকবে।
যাই হোক, কত দাম চাইলেন?
1,10,000।
1,10,000। হ্যাঁ, কাস্টমার কি বলে?
93, 94, 90।
93 না? টার্গেট
তার দেখি 95, 96।
95 96 যদি হয় না। শাহিওয়াল গরুটি কয় মাসের গাভিন বললেন? 5 মাস, 6 মাস। এইখানে একজন ভাই আছে। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান? কয় মাসের গাভিন? 8 মাস না। দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কি বলে চলে গেল?
103 4।
103 4 না? কত লেগে দেন? 5-এর লেগা?
আমার 5 7 10-এর মধ্যে আইডিয়া।
এগুলো কখনো 90-এর উপরে যাবে না। গরু বড়, সবকিছু ঠিক আছে, তারপর এত 90-এর উপরে যাবে না। এটা কি মহিষ?
গরু
এই
সর দাও, সর দাও, সর দাও।
ধীরে ধীরে দাও, তুমি হাত দিবা তো।
কে ভাই, এটা মহিষ?
এটা কোথা হলো? হয় ভাই,
হয়। কয় দাঁত? 8 দাঁত। 8 দাঁতের মহিষ নাকি?
হয় 8 10। আরে কছি তো এটা যাবি না কেন তাহলে?
কয় মাস গাভিন? দাম কেমন চাইলেন?
দাম 1.5 লাখ ভাই।
কাস্টমার কি বললো? 70, 100। টার্গেট 10-20 না? মানে আমি যেদিকে যাইতেছি গরুটা ওইদিকে পালাইতেছেন আপনি। তখন তো দেখি কি দোষ করছি আমি আপনার,
দেখা যাচ্ছে
দেখা যাবে না কেন?
সেই রকম গায়ে যাচ্ছে।
এটা কি গাভিন? কয় মাস?
4 মাস।
4 মাস। 4 মাস তাহলে তো কাগজ আসবে টেস্ট করলে না?
হ্যাঁ,
কয় দাঁত? 4 দাঁত। তাহলে কি এটা প্রথম না একবার দিয়েছে? হ্যাঁ, দুধ তো বেশি হয় না এটা,
না তারপরে 5টা 4টা ঠিক আছে।
না মনে হয় অত হয় না, 3-3.5 কেজি হয়।
না বেশি
আর দাম কেমন চাইলেন?
দাম 115 আছে ভাই।
115। কাস্টমার কত বললো?
90, 94, 93।
টার্গেট
টার্গেট 100।
100 না? কয় মাস বললেন গাভিন?
3 মাস ফুল 4 চলছে।
4 চলতেছে।
এই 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 গরুটা ভালো কোয়ালিটিফুল গরু, এই গরুটা ভালো কোয়ালিটিফুল।
ভাই বুঝা ভাই খান
ঘাড় দেখবেন, ঘাড় দেখবেন ছোট কিনা সমান কিনা। আসসালামু আলাইকুম। কয় মাস চলতেছে?
8 চলতেছে।
8 চলতেছে না? দাঁত কয়টা এটার? দুইটা না? তাহলে তো এই আগের বাচ্চাটা তা দেয় নাই, এটাই প্রথম বাচ্চা। হ্যাঁ, দাম কেমন কি চাইলেন?
দাম চাওয়া 125,
125। কাস্টমার কত পর্যন্ত বলে চলে গেল?
102।
সালাম আলাইকুম।
102 পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমারই বা আমারই।
আপনার না?
হ্যাঁ,
কতর জন্য দেন নাই? কতর জন্য?
এই 100 কেউ 102 1 কেউ 90 95 কত বেচেন।
কত হলে দিয়ে দিতেন?
আমি লাস্টে 107 টার্গেট করছি।
107 না?
আমারও কিনা জিনিস বাবা।
অবশ্য আপনাদের কিনা দেবেন।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, খাও মা খাও।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, আসো। এই তো বাবা ব্যাসো বাবা, এই তো ব্যাসো, এই দেখো। আল্লাহ রাস্তায় এখন আল্লাহ এখন বলা যাবে না। এখন আল্লাহ রাস্তায় নিয়ে
বাচ্চাটা হাতে ধরা যায়? হাতে ধরা যায়?
আমি একদম আপনি তো বুঝে পাবেন না।
8 মাসের বাচ্চা ধরা যাবে কেন? আপনি এই লাইনে কয় বছর বলেন? গরুর লাইনে বলেন, গরুর লাইনে কয় বছর আপনি?
বেশি লাগে 20-25 বছর।
আমি 25 বছর। আমি গরুর লাইনে 25 বছর।
বলো আপনি কি লারে দেখছেন?
হ্যাঁ,
লারে দেখা আইতে আইতে বাচ্চা আইতে বেশি ঝুল দিয়ে লাগবে না, এটাই বাচ্চা।
আরে বা,
এই থাম, হাত ঢেল দেন ভাইজান।
এই যে এই যে এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে ধরা পড়ছে, এই যে এই যে এই যে হাত দেন। আপনি একটা গরু দেখা বলতে পারবেন এই গরুটা কি সমস্যা আছে বলেন তো? এই গরুটা কি সমস্যা আছে বলেন? এই গরুটা কি সমস্যা আছে বলেন? আপনি তো অনেক বছর হয়েছে গরু পালেন নাকি ব্যবসা করেন? আপনি গরু হাতে ধরেছেন, আমি তো হাত ধরি নাই। বলেন এটার কি সমস্যা আছে?
ওটার বেশি লস।
বাসন না, আর কি সমস্যা আছে? এটার ফিজিক্যাল সমস্যা আছে বলেন, কি সমস্যা আছে?
কি সমস্যা?
হ্যাঁ, এটা বল শুনে শিখে নেন, কারণ আপনি যদি গরু ব্যবসা করেন শিখে নেন। এই গরুটার লিভার টনিকের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে। এই যে এখানে এখানে একটা বাস পড়ছে দেখছেন? এই যে বাস পড়ছে, এই নিচে হয়ে গেছে না? এইটা কিসের বাস জানেন? গরুতে যখন লিভারের যখন সমস্যা হয় তখন এই বাসটা পড়বে। এই গরুটার যদি আপনি যদি কয়েকদিন হরতকি আর বয়রা গোড়ার রস খাওয়ান, 5-7 দিন ঠিক হয়ে যাবে। বা লিভার টনিক বাজারে পাওয়া যায়, লিভার টনিক খাওয়ালে ঠিক হয়ে যাবে। ঠিক আছে? তাহলে তো আমি আপনাদের বেশি জানি, এটা তো বিশ্বাস করেন। দর্শক, এই যে এখানে একটা আছে শাহিওয়াল। না, এই মুরব্বী না কিন্তু, আপনি না বাদান, আপনি না, এদিকে আসেন। এই গরুটার কথা বলতেছি, এটা হচ্ছে শাহিওয়াল। এই গরুটা জোয়ান গরু, দুধের রেকর্ড সম্ভবত 8 লিটার হইতে পারে। এই গরুটার লিভারের সমস্যা আছে। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান
জোয়ান, রাইট। দুধ কতখানি পাইতেন আগে জানেন?
20 লিটার।
20 লিটার।
দুইবারে 20 লিটার। এটা কি গরু? শাহিওয়াল গরু, 20 লিটার বাংলাদেশে আনবিলিভেবল। আপনি বিশ্বাস হয়?
না হবে গায়ে দুধ হয়।
কোনটা? এই গরুর যা দাম চাইবো সবই দিয়ে দিব আমি। এই গরু যদি 2 লাখ টাকা দাম চাই আমি দিব।
খাবো দান
ধাপের হাটে কোন হাটে যায় না? বগুড়া, বগুড়া ধাপের হাট যায়।
খাবো আরে হয় ইনকা সারা করে 25 লিটার দুধ তোমাকে দিয়ে দিবে এটি।
শাহিওয়াল গরু পারবে না। আচ্ছা যাই হোক, কয় মাসের গাভিন? হ্যাঁ, 1.5 মাস না? এটা তো ইয়াতে আসবে না, চেকে আসবে না। তার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 15,
15, 1,15,000 না? কাস্টমার কি বললো?
92, 95, 90।
আপনার আশা?
ওই পার
উপরে, উপরে, একের উপরে। দেখেন মাটি থেকে মাত্র 1 বিঘাত উপরে ওনার ইয়াটা। এই গরুটার বীজ দেওয়াটা উচিত হয় না, ট্রিটমেন্ট না কইরা। এটা ট্রিটমেন্ট করে বীজ দেওয়া উচিত ছিল। ভাই দেখিস।
আবার কিসের ট্রিটমেন্ট করবো?
হ্যাঁ,
ট্রিটমেন্ট আবার কিসের কর্ম?
ও আপনি তো গরু কিনবেন, বিক্রি করবেন।
কিসের ট্রিটমেন্ট করবা কছি কও?
জবকে দিলে ধরছি আমরা এড়াকেটা আরত 100 টাকা আইফেল থাকে মাটির নিচে মানুষগুলি করা তাহলে 7 টাকা কত?
হয়। চাচার গরু কি গাভিন? সারা গাভিন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।